বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুবই মজার এবং সুস্বাদু এবং হেলদি টেস্টি একটা রেসিপি শেয়ার করব। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার ভর্তা রেসিপি হয়, আসলেই আগে এতটা জানতাম না। এখানে একটা লাউয়ের খোসা, লাউ আনছিলাম আগে বাজার থেকে, দেখিয়েছিলাম আগের ভিডিওতে। ওই লাউটাই আজকে লাউয়ের খোসাগুলি ছাড়িয়ে সেদ্ধ করে নিছি ফ্রাই প্যানে পানি দিয়ে। এই তো নেড়ে চেড়ে পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। সব যদি অন ক্যামেরায় করি তাহলে কিন্তু বড় হয়ে যাবে ভিডিও, আমরা সবাই জানি। আজকে আমি একটা মিউজিক অ্যাড করছিলাম আমার ভিডিওতে, তো মিউজিকটা অ্যাড করার কারণে কপিরাইট আসছে, ভিডিওটা আর আপলোড হয় নাই, মনিটাইজেশন ওপেন হয়ই না। তো আমার মাথায় তো আবার অনেক কিছুই ধরে না, তোমরা কম বেশি জানো, যেহেতু আমার মানে লাইফস্টাইল ব্লগ ভিডিও শেয়ার করি, ওখানে অনেক কিছু বলা হয়। এখানে চিংড়ি মাছের মাথা দিয়ে দিলাম আরও বেশি মজা হওয়ার জন্য। অনেক বড় বড় চিংড়ি মাছ আনছিলাম ওইবারে বাজার থেকে, সেটা দেখাইছিলাম ভিডিওতে। তো সেইখান থেকে কিছু মাথা দিয়ে দিছি, এখানে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো তারপর তো আর ভিডিওটা সময় মতো আপলোড করতে পারলাম না, না করতে পেরে আর কি করব, আগে তো খেয়ালই করি নাই, পরে ভালোভাবে ঘেটে ঘুটে দেখলাম যে কি হইলে, কেন ওপেন হচ্ছে না, কেন আপলোড হচ্ছে না। পরে দেখি যে এই সমস্যা হয়েছে, পরে ওটা ডিলিট কইরা যখন বুঝতে পারছি আর কি, তখন ডিলিট কইরা তারপরে এই যে আপলোড করতেছি। এখানে কিন্তু আমার লাউয়ের খোসা এবং মাছের মাথা ভাজা শেষ হয়েছে। এখন আমি ফ্রাই প্যানে তেল, হালকা তেল দিয়ে শুকনো 4-5টা মরিচ আমি ভেজে নেব, সুন্দর করে একটা কালার যাতে মশমশা থাকে। না থাকলেও সমস্যা নেই, যেহেতু আমি বেটে ভর্তা করব না, পাটায় না বেটেও পাটায় বাটার মতো ভর্তার মতো একটা ভর্তা রেসিপি আজকে হবে। এতটা টেস্ট, এতটা মজার হয়েছিল, আমি তো গরম ভাতের সাথে খেয়েছি, তারপরে পরোটার সাথে খেয়েছি। এই যে এখানে এখন দিয়ে দিছি কিছু, এই মরিচগুলি কিন্তু ঝাল নাই, আমি বেছে বেছে ছোট ছোট মরিচগুলি দিছি। আমরা বলি কড়া মরিচ, সেই কড়া কড়া মরিচ দিছি। এই মরিচগুলো একটু ফাটিয়ে দিলে বেশি ভালো হতো, তাহলে আর ছিটতো না। যাই হোক, মরিচগুলোও ভাজা শেষ হয়েছে। মরিচগুলি উঠিয়ে এখন আমি বাকি উপকরণ ভেজে নেব। এইভাবে যদি তোমরা লাউয়ের খোসা চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা বানাও, বিশ্বাস করবা এতটা টেস্ট হয়, আসলে না খেলে বোঝা যাবে না যে কতটা মজার, কতটা টেস্ট। আর এইখানে কিন্তু দুইটা কাঁচামরিচ রয়ে গেছে, আমি কিন্তু দেখি নাই। এইখানে মোটা মোটা করে কেটে আমি এক বাটি পেঁয়াজ আর রসুন দিয়েছি। তবে রসুনটা উচিত ছিল আগে ভেজে নেওয়ার। রসুনটা যদি আগে ভেজে নিতাম তাহলে ভালো হইতো। রসুনটা যেহেতু মোটা মোটা, ওটা ভাজতে সময় লাগবে। আর পেঁয়াজ এটা তো পাতলা পাতলা, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অনেক কাজেই ভুল হয়ে যায়, এরকম আমার হচ্ছে প্রতিনিয়ত। প্লিজ ভিডিও শুরুতে যারা যারা এখনও আসো লাইক দিতে ভুলে গেছো, আমি কিন্তু লাইকের কথা বলতে ভুলেই যাই। তোমরা সবাই ভিডিও দেখো ঠিক আছে, কিন্তু লাইক দিতে ভুলে যাও, লাইক দাও না। প্লিজ সবাই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর নতুন যারা আসছো, সুন্দর সুন্দর করে কমেন্ট করছো, আর আরও যারা নীরব দর্শক বন্ধুরা যারা আসো দেখতাছো, তোমরা কমেন্ট না করলেও সমস্যা নেই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আমার ভালো হবে। তোমাদের হয়তো বা কোনো কিছু না, আমার কাছে অনেক মূল্যবান জিনিস লাইক। আর এইখানে হ্যান্ড ব্লেন্ডার আমি রেডি করে এখন আমি এটাকে সুন্দর করে একদম পাটায় না বেটেও পাটায় বাটার মতোই ভর্তা, বাটাবাটির ঝামেলা ছাড়া এবং পানি দিয়ে যেমন ব্লেন্ডার করা লাগে, তারপর আবার খোলায় মানে ফ্রাই প্যানে ভাজা লাগে, বিভিন্ন সমস্যা, তাই না? আর এইভাবে যদি মানে যার কাছে এভাবে হ্যান্ড ব্লেন্ডার আছে তারা কিন্তু আর ওই ঝামেলার ভিতরে পড়তে হবে না।
আমি তো এখন এটা দিয়েই ভর্তা বানাই। এটা কিন্তু অনেক আগে থেকেই আছে, কিন্তু আমার মাথায় ধরতেছি না যে এটা দিয়েও ভর্তা বানানো যায় কিংবা কীরকম কী। তো দেখতেছি আমার ম্যাডাম এটা দিয়ে ভর্তা বানায় বা একটা কিছু করে, তো ভাবলাম আমিও একটু করি। আর এইখানে কিন্তু আমি ধনিয়া পাতা দিতে পারিনি, আমার ধনিয়া পাতা আগে ফুরিয়ে গেছে। আর আমার টব বাগানও এখন তো বড় হয় না, ধনিয়া পাতা বড় হইলে পরে তাও দুইটা এনে দিলেও একটা টেস্টি ঘ্রাণই অন্যরকম। তারপরও ধনিয়া পাতা ছাড়াও যে এত মজা হবে আসলে কল্পনাও করতে পারি নাই। এটা মজা হওয়ার কারণ একটা, সেটা হচ্ছে ওই যে চিংড়ি মাছের মাথা। আর খালি খালি ভর্তা করলে কিন্তু এতটা টেস্ট হয় না। আমি খেয়ে দেখেছি আর একবার, খালি ভর্তা করেও আর একবার খেয়েছিলাম, এতটা টেস্ট হয় নাই। এখানে এক ফোঁটা পানিও লাগবে না। এখন আমি অফ ক্যামেরায় পুরোটা ভর্তা করে নেব, কারণ অফ ক্যামেরায় না করে অন ক্যামেরায় করলে অনেক বড় হয়ে যাবে। ভর্তাটা করা আলহামদুলিল্লাহ শেষ। এখন একটু মিক্সড করে নিচ্ছি পুরোটা। আর এখানে দিয়ে দেবো অলিভ অয়েল তেল। এই তেলটা খাওয়া অনেক ভালো। আর আমি চুলেও লাগাই, যেমন মেথি, তারপরে কালো জিরা, এগুলি এই অলিভ অয়েল তেল এগুলি একসাথে করে আমি চুলে লাগাই, যাতে চুল পড়ার কোনো সম্ভাবনা থাকে না। ভর্তাটা সুন্দর করে মিক্সড করে পরিবেশন করে দেখাবো যে ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এতটুকু ভর্তা দিয়ে তৃপ্তি করে সবাই মিলে পেট ভরে ভাত খাওয়ার মতোই একটা ভর্তা। ভর্তা তো নয় যেন একদম অমৃত, মাশাআল্লাহ। এমন একটা ভর্তা গরম কিংবা ঠান্ডা ভাত হোক, যেটার সাথে হোক, সবটার সাথেই যায় ভর্তাটা। এখন উপরে দুইটা কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশনের মতোই করব, দেখতে ভালো লাগার জন্য। কেমন হয়েছে আজকের ভর্তা রেসিপি চাইলে কমেন্ট করে জানাতে পারো।